বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন ও সশস্ত্র যুদ্ধে জয় বাংলা স্লোগানটি এক নির্ধারক ভূমিকা পালন করে। জয় বাংলা এমন একটি স্লোগান যা বাংলাদেশের সশস্ত্র যুদ্ধের সময় মুক্তিযোদ্ধা তথা সমগ্র দেশবাসীকে স্বাধীনতার লক্ষ্যে ঐক্যবদ্ধ ও উদ্দীপ্ত করেছিল। এই স্লোগান ছিল সশস্ত্র যুদ্ধকালীন বাঙালির প্রেরণার উৎস। যুদ্ধে সফল অপারেশন শেষে কিংবা যুদ্ধ জয়ের পর অবধারিতভাবে মুক্তিযোদ্ধারা মিলিত কণ্ঠে জয় বাংলা স্লোগান দিয়ে চারপাশের জনগণকে বিজয়ের বার্তা পৌঁছে দিত। কোন পরিপ্রেক্ষিতে, কখন, কিভাবে এবং কি বিশেষ প্রয়োজনে এই স্লোগানটির উৎপত্তি হয়েছিল তার সংক্ষিপ্ত ইতিহাস এখানে দেওয়ার প্রয়োজন বলে মনে করি। ১৯৬৯ সালের ১৫ সেপ্টেম্বর সোমবার, সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের একটি সভা ছিল। মধুর ক্যান্টিনের সে সভায় ১৭ সেপ্টেম্বর শিক্ষা দিবস যৌথভাবে পালনের কর্মসূচি প্রণয়ন নিয়ে আলোচনা চলছিল। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ আহুত সে সভায় আলোচনার এক পর্যায়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র ও ছাত্রলীগ নেতা তৎকালীন জিন্নাহ হল, বর্তমানে সূর্য সেন হলের আবাসিক আফতাব উদ্দিন আহমদ জয় বাংলা স্লোগানটি উচ্চারণ করে। সভা চলাকালে অনেকটা আকস্মিকভাবেই সে সকলকে চমকে দিয়ে চিৎকার করে জয় বাংলা স্লোগানটি দেয়। সঙ্গে সঙ্গে আরও ৭-৮ জন কর্মী সমস্বরে তার সঙ্গে কণ্ঠ মেলায়। সেদিনের সে সভায় আফতাব বেশ কয়েকবার জয় বাংলা স্লোগানটি দেয়। শেষের দিকে উপস্থিত ছাত্রলীগের সংখ্যাগরিষ্ঠ কর্মীরাও তার সঙ্গে এই স্লোগানে যোগ দেয়। এভাবেই কিছুক্ষণ ওই স্লোগান চলল। সেটাই এই বাংলার বুকে জয় বাংলা স্লোগানের সর্বপ্রথম উচ্চারণ। স্লোগানদাতাদের অনেকেই ছিলেন নিউক্লিয়াস বা স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদের সদস্য। উল্লেখ্য, স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ তখন হাতে লেখা ৩ পাতার একটি পত্রিকার কয়েকটি সংখ্যা প্রকাশ করেছিল, যার নাম ছিল জয় বাংলা। ১৯৭০ সালের ১৮ই জানুয়ারি রবিবার সেদিন পল্টনে আওয়ামী লীগের জনসভায় আমি জয় বাংলা স্লোগানটি দিয়েছিলাম। স্লোগানটি সেদিনের সকলের ভালো লেগেছিল। সকলেই আন্তরিকতার সঙ্গে ও গভীর আবেগে জয় বাংলা স্লোগানকে গ্রহণ করে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরও এই স্লোগান বেশ মনে ধরে। এরপর ১৯৭০-এর ৭ জুন ঢাকার রেসকোর্স ময়দানে বিশাল জনসভায় তার ভাষণে তিনি সর্বপ্রথম এই স্লোগানটি ব্যবহার করেন। এতক্ষণ শুনলেন শামসুদ্দিন পেয়ারা রচিত আমি সিরাজুল আলম খান একটি রাজনৈতিক জীবনালেখ্য বই থেকে। ধন্যবাদ সবাইকে।